একটু কলেজে নিয়ে আসো। দেখেন অবস্থা, দেখেন তেলের, আমি হাত দিয়ে দেখাই নষ্ট হয়ে যাবে। আমি দেখাই বকেটটা কিভাবে নষ্ট হয়েছে, এটা খুলে দেখাই। প্রিয় বাইকার্স বন্ধুরা, এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন 3 বাইক। এই বাইকের বকেট নষ্ট হয়ে গেছে। বকেট কেন নষ্ট হয় এটা কিন্তু আপনার অজানা, ঠিক আছে? দেখেন এদিকে একটু কলেজে নিয়ে আসো। দেখেন অবস্থা, দেখেন তেলের, আমি হাত দিয়ে দেখাই তেলের অবস্থা দেখছেন। দেখেন আপনি ইঞ্জিন অয়েল রিপ্লেস কেন করেন? ইঞ্জিন অয়েল একটা আঠা থাকে, এই আঠাটা নির্দিষ্ট একটা কিলোতে গিয়ে তারপর কিন্তু এই আঠাটা ছেড়ে দেয় এবং নষ্ট হয়ে যায়। আর ওই অবস্থায় যদি আপনি বাইক চালান তাহলে কি হবে, রিং পিস্টন সিজ করতে পারে। আচ্ছা, বকেটের এটাও তো একটা অয়েল, এটারও তো একটা রিয়াকশন আছে, এটারও তো একটা মেয়াদ আছে। এটা তো আপনি রিপ্লেস না করেন তাহলে কি হবে, আপনার বকেট নষ্ট হয়ে যাবে। আমি দেখাই বকেটটা কিভাবে নষ্ট হয়েছে, এটা খুলে দেখাই। এই বকেটটা কেন নষ্ট হয়েছে দেখেন, এই যে আঠালো আঠালো ভাব, হ্যাঁ, এই যে তেলটা নষ্ট হওয়ার পরে, এই তেলটা রিজেক্ট হওয়ার পরেই এখানে আঠালো ভাব হয়। যখন চাপ দেন তখন আঠালো ভাব হয়ে যায়, কেননা এটা চাপ দিলে এটাকে হিট হয়, কিন্তু এই হিটটা কিন্তু হয় না একটা নির্দিষ্ট কিলো যাওয়ার পরে। এখন এই অয়েলটা কত হাজার রিপ্লেস করবেন, কত হাজারে রিপ্লেস করলে আপনার এই বকেটটা ভালো থাকবে, বারবার চেঞ্জ করা লাগবে না। সেটা হচ্ছে আপনি যদি শহর, তাহলে আপনি সরি, আপনি যদি লং এ চালান, যদি বেশি চালান তাহলে আপনি 1000-এ মানে 500-তে চেঞ্জ করবেন। আর যদি আপনি শহরের ভিতরে টুকটাক চালাচ্ছেন ডেলি 20 কিলো 30 কিলো, তাহলে আপনি 500-তে রিপ্লেস করবেন, ঠিক আছে? যদি এটা রিপ্লেস করেন তাহলে আপনার বকেটটা সহজে নষ্ট হবে না। আর এই যে অয়েলটা দেখছেন না, মনে হচ্ছে কালা রক্তের মতন কালা হয়ে গেছে। দেখেন এই অয়েলটা দেখেন ভাই, আপনি যদি এই অয়েলটা আমি দেখাই, দেখেন, দেখছেন লাল আছে, লাল, একদম পুরো লাল, এই দেখেন লাল। এখন এই অয়েলটা আপনি যখন হাতে নিয়ে ডলা দিবেন পুরো আগুনের মতন হিট হয়ে যাবে, দেখেন। আর দোকানে যখন কিনতে গেছে দেখেন এর দাম নিয়েছে 100 টাকা, আর এর দাম কত কম দিই 350 টাকা। তাহলে আপনি এইটুক বোতল 350 টাকা, আর এইটুক বোতল 100 কত, শুধু 100 টাকা, 100 টাকা। তাহলে নিশ্চয়ই ডিফারেন্স আছে। এটা হচ্ছে গিয়ে ডট কত, 3, ডট 3। আর এটা কত, এটার তো কোনো ই নাই, ডট 4, ডট 4, কিন্তু সব ভুলভাল। তাহলে ডট 3-র দাম যদি এত হয় তাহলে ডট 4-এর দাম আরো বেশি হবে, তাই না? তাহলে এটা ব্র্যান্ডেড না। ওকে, আপনারা অবশ্যই এই বকেটগুলো ভালো রাখতে হইলে আপনি কি করতে হবে, অয়েলটা রিপ্লেস করতে হবে। আপনারা হাইসেন না ভাই, আপনারা বলতে পারেন যে একটা মেকানিক চালাইছে খুব জানে এবং বোঝে, তাই না? না ভাই, আমি দিচ্ছি এই জন্যই যেন আপনারা সতর্ক হতে পারেন। এটা মেকানিকরা বলে না, এটা মেকানিকটা বলে না, কেন বলে না আমি জানি না, হয়তোবা জানে না, হয়তোবা জেনেও বলে না, ঠিক আছে? আমি সত্য কথা তুলে ধরতে চাই, আমি বাস্তবতা আপনাকে বলতে চাই। যদি আমার সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূর আগাই যেতে পারবো, আর যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিন্তু অনেক দূর আগাই যেতে পারবো না, আমি হেল্প করতে পারবো না। এখন সত্য কথার কোনো মূল্য নাই। এটা আমাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগেই বলছিল, সত্য কথা হবে মিথ্যা আর মিথ্যা কথা হবে সত্য, এটাই। কিন্তু আমি সত্য কথা বলছি ভাই। এখন আর একটা কথা হইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ দিনের খুঁটি, নামাজ পড়লে যে কোনো কাজ আল্লাহ তাআলা সহজ করে দেবে। তাহলে ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।